MarjanaRabindranath Tagore. প্রিয়তম, আমি তোমারে যে ভালোবেসেছি, দয়া করে কর মার্জনা কর মার্জনা। ভীরু পাখি আমি তব পিঞ্জরে এসেছি, তাই বলে দ্বার করোনা রুদ্র করোনা। যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে, উতলা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে, তুমি রাখো ঢাকি, তুমি মোর কর করুণাই, আপনার গুণে অবলারে কর মার্জনা কর মার্জনা। প্রিয়তম, যদি নাহি পারো ভালোবাসিতে, তবু ভালোবাসা মার্জনা কর মার্জনা। দুটি আঁখি কোণ ভরি দুটি কোণ হাসিতে, অসহায়া প্রাণে চেয়েও না বন্ধু, চেয়েও না। সমবরি বাস ফিরে যাব দ্রুত চরণে, চকিত শরমে লুকাবো আঁধার মরণে, দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা। প্রিয়তম, তুমি অভাগীরে কর মার্জনা কর মার্জনা। প্রিয়তম, যদি চাহ মোরে ভালোবাসিয়া, সুখরাশি মোর মার্জনা করো মার্জনা। সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া, দূর হতে বসে হেসো না তখন হেসো না। রানীর মতন বসিব রতন আসনে, বাঁধিব তোমারে নির্বীর প্রণয় শাসনে, দেবীর মতন পোড়াব তোমার বাসনা তখন হে নাথ, গরিবের কর মার্জনা কর মার্জনা।